নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পালং শাক দিয়ে ডাল রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, খুবই সুস্বাস্থ্যকর একটা রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পালং শাকগুলো বেছে বেছে পরিষ্কার করে ধুয়ে শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন, এখানে আমি দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে ডালটা আমি একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। ডালটা এভাবে করে ভিজিয়ে রাখলে কোনো রকম গ্যাস অম্বল হয় না, আর ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে এই যে দেখুন, ডালটা রান্না করার জন্য এখানে নিয়েছি আমি চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন কুচি নিয়েছি, আর অল্প একটু আদা নিয়েছি, আদাটা থেতো করে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো চলুন বন্ধুরা, এখন রান্নার দিকে যাই। কড়াইটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে, তো আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা, দিয়ে দিলাম চারটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটা দারুচিনি দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা একটুখানি ভেজে নেব। আমি বন্ধুরা ডালের অনেক রকমের রেসিপি দিয়েছি, ভেজ ডালের রেসিপি দিয়েছি, পনির ডালের রেসিপি দিয়েছি, তারপর হচ্ছে শুক্তো ডাল, অনেক রকমের ডালের রেসিপি দিয়েছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে ডালের রেসিপিগুলো দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন আমাদের হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি থেতো করা আদা, চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম টমেটো কুচি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে টমেটোটা আমরা বেশ খানিকক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, টমেটোটা আমাদের খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। তো আমি টমেটোটা খুন্তি দিয়ে একটুখানি গলিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম আমি অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম অল্প লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এখন পালং শাকগুলো। আর বন্ধুরা, এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছি।
একটুখানি লবণ দিয়ে দিলাম। বন্ধুরা পালং শাকটা আমাদের ভাজা হয়ে গেছে, তো এখন আমি পালং শাকটা নামিয়ে নেব। আর দেখুন পালং শাকটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা পালং শাকটা আমি নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, পরিমাণ মতো লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা একটু কিছুক্ষণ ভাজা করব, বেশি ভাজা করব না, হালকা একটু ভেজে তারপর ডালে জল দিয়ে দেব। তো বন্ধুরা ডাল আমাদের ভাজা হয়ে গেছে আর আমি ডালটা দুই তিন মিনিটের মতো ভাজলাম। তো এখন আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ডালটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি একটু কিছুক্ষণের জন্য। একটুখানি ফাঁকা রেখে ঢাকনা দিয়ে ঢাকা দেবেন, তা না হলে আবার ডালটা পুড়ে যাবে। বন্ধুরা ডালটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটা আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু সেদ্ধ হলেই ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। ডালটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ডালে পালং শাকটা দিয়ে দেব। ডালটা ভালো মতো হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন ডালের কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমি ডালে অল্প একটু ঘি দিয়ে ডালটা নামিয়ে নেব। বন্ধুরা ডালে পালং শাক দেওয়ার পরে ডালটা কিন্তু আর বেশিক্ষণ ফোটাবেন না। পালং শাক দিয়েই অল্প একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ডালটা নামিয়ে নেবেন। তো বন্ধুরা ডালে আমি অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খেতে অনেক ভালো লাগে। এই ডালটা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যাই খান না কেন খেতে অনেক ভালো লাগে। আর বাড়িতে অবশ্যই এই ডালের রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা ডালটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এরকমভাবে পালং শাক দিয়ে ডাল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা এরকমই সুস্বাস্থ্যকর রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।